নমস্কার বন্ধুরা, তোমাদের আমাদের ছোট্ট পরিবারে ফুলের ভালোবাসা, আর তোমরা ছিলে বলে আজকে আমরা এই জায়গায় পৌঁছতে পারছি। আর সত্যি বলছি, আমরা অনেক কষ্ট করি। তোমরা যে প্রত্যেকদিন আমাদেরকে যে ফুলের যে ভালোবাসা দাও, সেটা কিন্তু আমাদের কিন্তু অবিরাম থাকে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আর আজকে কিন্তু আমি কেন টুম্পা বৌদি স্টার পাঠায়নি এবারে?
আসছেন না কেন? স্টার পাঠায়নি, আবার লাইভেও আসছে না, খুব কম আসছে।
কেন টুম্পা বৌদি তো তোর ভিডিওতে প্রায় যখনই আমি দেখছি লাইভ আসবে কিছু আছে, টুম্পা বৌদি কিন্তু প্রায় 100 খানা করে স্টার দেয়, তাই নি এবারে
না, এইবারে একদম ভালোবাসা পাইনি, তার জন্য একদম জামা কাপড় খুলে ফেলেছি।
টুম্পা বৌদি? তো পলাশ দা মনে হচ্ছে আমার কিছু বলে, পলাশ দা প্রিয়া বৌদি ভালোবাসা দেয় না একবারে?
প্রিয়া বৌদি এমন ভালোবাসা দিয়েছে, আমি একবার একটা আইফোন কিনতে পেরেছি, কিন্তু এবারে মনে হচ্ছে আপনারা ভালোবাসা দেননি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম, সবাইকে মিলেমিশে কাজ করতে হবে, হিংসা করলে চলবে না, এগিয়ে চলুন আর ফুলের ভালোবাসা দিন। লাইক করলে লাইক পাবেন, কমেন্ট করলে কমেন্ট পাবেন, দুটোর জায়গায় তিনটে পাবেন। করতে থাকুন।
হয়তো বাচ্চাকে স্টার দেয়নি, কারণ টুম্পা বৌদির কটা রিলস দেখছি আমি, প্রায় 10 থেকে 15টা রিলস, মনে হচ্ছে একই নাইটি পরে কিন্তু ভিডিও করছে, মনে হচ্ছে টাকা হয়তো শেষ হয়ে গেছে বাচ্চা।
আর খুব লাইভে কম আসছে এখন।
তুমি লাইভে কমাচ্ছে, ফ্যামিলি হয়তো বাড়ি থেকে প্রবলেম হতে পারে টুম্পা বৌদির।
লাইভে জয়েন দিচ্ছে, আসছে না।
তো টুম্পা বৌদি, আমরা যতই বাড়িতে প্রবলেম হোক না কেন, আমরা কিন্তু ভিডিও বানানো বন্ধ করবো না, লড়ে যাবো আমরা,
লড়ে যাবো আমরা, দম ছেড়বো না।
শুধু এটা বাচ্চা প্রবলেম নয়, প্রত্যেকটা ছেলে পিছনে
স্ট্রাগল স্ট্রাগল
সবাইকে জোর হতে হবে।
কোনো না কোনো বৌদি পরিবার থেকে আসছে।
আমরা পরিবারকে একজোট হয়ে দেখাবো।
একদম স্ট্রাগল
স্ট্রাগল স্ট্রাগল করবো,
ফুলের ভালোবাসা দিয়ে যাবো।
করবো আমরা।
শুধু তোমরা ফুলের ভালোবাসা দিতে থাকো।
শুধু ফুলের ভালোবাসা।
চলো টাটা, টাটা করতো।
টাটা।
টাটা, গুড নাইট, শুভরাত্রি।
শুভরাত্রি শুভরাত্রি, ফুলের ভালোবাসা।
ফুলের ভালোবাসা।
ভালোবাসা।